आसमानों ही पर सब नबी रह गए, अर्शे आजम पे पहुंचा मां भी सबसे आओ। হাত তোলেন না। नबी सबसे बाला मारा नबी सबसे आओ। क्या खबर कितने तारी किले छुप गए, पर ने डूबे ना डूबा हमारा नबी सबसे आ भी सबसे बाला हो आला हमारा नबी सबसे बाला। বাজান সত্যি করে বলেন, শান্তি লাগে না? আর যারা শান্তি লাগে না? মুলক কাউনাইন মে अंबिया ताजदार ताजदार खाया कहा मां भी सबसे आओ भी सबसे बाला आला মা বি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি গায়ে সাহাবী কান্দ কেন? সুবহানাল্লাহ। একটা ঘটনা বলি, হ্যাঁ। নবী বলেন কাঁদো কেন? আশেকের চোখের পানির দাম কম না বেশি? ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলে বান্দানি কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আমার আল্লাহ তাআলা রাজি হয়। এই জন্য চোখের পানির দাম কম না বেশি? জাহান্নাম দৈনিক 70,000 বার আল্লাহর ডাক দিয়া কি আল্লাহ তুমি আমার মাঝে পাথর দাও, মানুষ দাও, আমি বড় খুশি। কেন? এই জাহান্নামের দুনিয়াতে চোলা আসেনি, চোলা চোলা কারে গো? মিলে কিছু না। আপনারা তো চিটাগাং না, আমরা কি সিলেট? এক বিভাগ না? হাত মেলান। ফালাই দেওয়ার সুযোগ আছে? ফালাই দেওয়ার সুযোগ আছে? চুলা চুলা চুলার আগুন ধরায় লাকড়ি দিয়া, জাহান্নামের আগুন ধরাবে মানুষ এবং পাথর দিয়া। আপনি বুঝেননি আপনার অবস্থাটা কি হবে? একটা লাকড়ি আগুনে দিবেন, আগুন শেষ করে আংরা বানায় দেয়। হ্যাঁ, ওয়াকুদুহান নাস। হাফেজ হলে যে কি মজা হইল রে ভাই, হাফেজ হলে বহুত। আমি কিন্তু আয়াতের অর্থ তুলতে পারি, একদম গ্রামাটিক্যাল অর্থ তুলতে পারি, তারকিবও পারি, তালিলও পারি, তাহকিকও পারি। মারহাবা জোরে কর। আমি এতদিন মুহাদ্দিস হয়ে যেতাম, আমার চাকরির বয়স হয়তো আমার, যদি আমি যে নিবন্ধন 2010 সালে পাশ করছি, এতদিন আমার বয়স মানে প্রভাষকের বয়স হতো 14, 14 হলে তো স্বাভাবিক আমি সহকারী অধ্যাপক হয়ে যেতাম এবং ভালো কামিল মাদ্রাসায় মুহাদ্দিস হয়ে যেতাম। তখন বুঝতেন যে মুহাদ্দিস সাহেব আইছে। আমার আম্মা বলছে, বাবা চাকরি ছেড়ে দাও, কারণ ওয়াজ করবা রাত্রে, সকালবেলা যায় ঘুমাইবা, ক্লাসে ভালো পাঠদান হবে না, এটা তোমার উচিত হবে না, চাকরি ছেড়ে দাও। আমি ছেড়ে দিয়েছি। দেখ বাস্তবে দেখেন মার দোয়া এত বিশাল যে মাঝে বলছে তুমি ব্যস্ত হয়ে যাবা, হিসাব মিলে দেখেন তুলনামূলকভাবে আমি সবচাইতে বাংলাদেশে ব্যস্ত। আজকে দিনে মাহফিল করছি কোথায়? উখিয়া, কক্সবাজার। যদি মাদ্রাসা করতাম পারতাম? পারতাম? তাহলে দেখেন মার কথা কিন্তু স্মরণ করে লিখে রাখবেন। আমি গত পরশুদিন আমার আব্বার স্বপ্নে দেখছি আয়েশা নামাজের ইমামতি করতেছে। মারহাবা জোরে কর না। তাই এই জন্য মা বাপকে ভালো করে ধারণ করবেন, তাদের দোয়াটা বৃথা যায় না। মাহফিল শুধু ইমোশন না, আনন্দ উল্লাস না, ফাইজলামিও না। মাহফিল হলো মায়া, ভালোবাসা, আন্তরিকতা, হাসি, কান্না, মায়া।